আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শেরপুর মির্জাপুর ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে ঢাকা রংপুর ছয় লেন মহাসড়কের দৃশ্য দেখাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেব মির্জাপুর ওভারপাসের। তো চলুন সামনের দিকে যাই এবং মির্জাপুর ওভারপাসটির সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। এলেঙ্গা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আপনারা জানেন যে মির্জাপুরে দীর্ঘদিন যাবৎ একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে, যার কাজ শেষের মধ্যে। ওভারপাসের মূল ব্রিজের নিচে আমরা দেখতে পাচ্ছি যে চারটি ইউটার্ন নেওয়ার জন্য সড়ক, প্রথম দুইটি বারো মিটার, মাঝের দুইটি ষোলো মিটার করে এখানে চারটি ইউটার্ন সড়ক নির্মাণ করছে। দেখতে পাচ্ছেন যে কিছু অংশ কিন্তু এখনও ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। মূলত এই অংশগুলো অর্থাৎ নিচের অংশগুলোতে ঢালাইয়ের কাজ শেষ হলেই পুরো ওভারপাসের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। দেখছেন যে অনেকগুলো পিলারের মাধ্যমে ওভারপাসটিকে দাঁড় করে রাখানো হয়েছে। পিলারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই পিলারগুলো অনেকটাই মজবুত। মূল সড়কটি চার লেন বিশিষ্ট ওভারপাস, দুপাশে দুটি সার্ভিস লেন থাকবে। দেখতে পাচ্ছেন যে অনেকাংশেই এই ওভারপাসের কাজ শেষ হয়ে গিয়েছে। ওভারপাসটির দৃশ্যমানতা আপনারা দেখতে পাচ্ছেন। এপাশটিতে লক্ষ্য করুন, সার্ভিস লেনগুলো পুরোটাই উন্মুক্ত। এই ওভারপাসটির দৈর্ঘ্য চারশো মিটার। ওভারপাসের উত্তর দিকে বর্তমানে অবস্থান করছি রংপুরমুখী লেনে, যেখানে আপনারা দেখবেন যে ওভারপাসটিকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ওভারপাসটির কাজ মোটামুটি শেষ। যেই কাজগুলো বর্তমানে বাকি রয়েছে সেই প্যারাপাইড ওয়ালগুলোকে ফিনিশিং দেওয়া। ফিনিশিংয়ের পরে ওভারপাসটিতে রং করা হবে, তখন মূলত এই ওভারপাসটি সম্পূর্ণরূপে যাতায়াতের জন্য খুলে দেবে। তো চলুন উপরের দিকে যাই এবং সম্পূর্ণ উপর থেকে আপনাদেরকে ওভারপাসের কাজের আপডেট দেব। পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। প্যারাপাইট ওয়ালগুলোকে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেকটাই কিন্তু করে ফিনিশিং দেওয়া হয়েছে।
নিরাপত্তা বেষ্টনী, মাঝের যে নিরাপত্তা বেষ্টনী দেখছেন সেইটাও কিন্তু অনেকটাই দৃশ্যমান। এপাশের সার্ভিস লেন দেখছেন যে অনেকটাই মসৃণ করে করা হয়েছে, সম্পূর্ণ ঢালাই, সিসি ঢালাই যেটাকে বলা হয়, সেই সিসি ঢালাই কিন্তু মজবুত। রংপুরমুখী মূল র্যাম থেকে একশো মিটার দূরে অবস্থান করছি। দেখছেন যে এখানে ঢালাইয়ের রাস্তা করা হয়েছে। পাশাপাশি এই ওয়ালগুলো দেখছেন, সেই ওয়ালগুলোরও কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ। তবে চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আমরা দেখতে পাচ্ছি এই অংশটিতে মাঝের যে মূল সেতু সেখানে পিচ ঢালাই করা হয়েছে। এখান থেকে মূলত এক্সটেনশন জয়েন দিয়ে দেওয়া হয়েছে এবং সেইখানেই মূলত পিচ ঢালাই করা হয়েছে এবং সম্পূর্ণ ওভারপাসটি কিন্তু ঢালাইয়ের। শেরপুর মির্জাপুর ওভারপাস আপনারা দেখছেন, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি, পুরো ওভারপাসটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় বর্তমানে ওভারপাসটির উপরে অবস্থান করছি। দেখছেন যে ওভারপাসের উপরেই সামনের আশেপাশের জায়গাগুলো।
Enchanté.
মির্জাপুর ওভারপাসের মূল সেতুটির নিচে অবস্থান করছি। নিচে আপনারা দেখছেন যে দৃশ্যমান এই সেতু। এই ওভারপাসটি করতে অনেকটাই সময় ব্যয় করেছে সাসেক্স টুই প্রকল্প। অনেক আগে থেকেই এখানে আপনারা লক্ষ্য করে আসছেন যে একটি ওভারপাসের জন্য ব্রিজ নির্মাণ করা হয়েছে, কিন্তু র্যাম করতে অনেকটাই সময় লাগায়। বন্ধুরা, মির্জাপুর ওভারপাসের আপডেট আমি এখানেই শেষ করব। তার সাথে আপনাদেরকে বলতে চাই, বাস সম্পর্কে আমি কিন্তু অনেকটাই আপডেট দিই। বাস সম্পর্কে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বাসের বেশ কিছু শর্ট ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।